সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা নিয়ে বিভিন্ন মহলে বিতর্ক। ঘোলা জলে মাছ ধরতে কেউ কেউ সচেষ্ট, বিতর্ক যাতে আরও বেড়ে যায় সেই প্রয়াসও চলছে। আমি বলতে চাইছি ENC নিউজ বাংলা থেকে আমরা যেহেতু দু চোখ দিয়ে দেখি তাই একটু অন্যরকম। হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভায় যেখানে উন্নয়নের ঢল নেমেছে তাতে বিন্দুমাত্র কারো সন্দেহ নেই। উন্নয়নের কাজ চলছে যথারীতি। পানীয় জলের পাইপ নিয়ে কুড়ি নম্বর ওয়ার্ডে একটা সমস্যা ছিল, যে সমস্যার কারিগর কখনোই বৈদ্যবাটি পৌরসভার ওপর বর্তায় না। এমনকি বৈদ্যবাটি পৌরসভা কোনো হুইপ জারিও করতে পারে না। যারা এই দায়িত্বে আছে তারা হচ্ছে কলকাতার কে এম ডি প্রকল্পের কাজ হচ্ছে, সেখানে তাদের ভুল ত্রুটি কে এম ডি এর সংশ্লিষ্ট দপ্তরে বৈদ্যবাটি পৌরসভার মাধ্যমে কিংবা ব্যক্তিগতভাবে কোনো কাউন্সিলর সমস্যা জানাতেই পারে, তা অবশ্যই মৌখিক নয়, লিখিতভাবে। সেই পন্থার দিকটা কিন্তু কেউ তুলে ধরছে না। যদিও বা এই মুহূর্তের খবর বৈদ্যবাটি পৌরসভা থেকে পদক্ষেপ নেওয়ার জন্য ঠিকাদারের অনমনীয় মনোভাব, তার বিরুদ্ধে পৌর কর্তৃপক্ষ থেকে শুরু করে বিধায়ক শুধুমাত্র প্রতিশ্রুতিই দেয়নি, রীতিমতন কে এম ডি এর কাছে কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হরিপদ পালে যুক্তিপূর্ণ অভিযোগ, যা সাধারণ মানুষের স্বার্থে নর্দমার ওপর পাইপলাইন নিয়ে যাওয়াতে প্লাস্টিক থেকে অন্যান্য আবর্জনা জমে নিকাশির অবস্থা চূড়ান্ত অবহেলিত হচ্ছে। বর্ষা আসলে ড্রেন উপচে ওই পাইপলাইন জনিত নতুন করে জল, নোংরা বর্ষার জল রাস্তায় উপচে কারো বাড়িতে পর্যন্ত ঢুকে যাবে। তাই খুব সুন্দরভাবে এবং যুক্তিপূর্ণভাবে হরিপদ পাল সম্প্রতি লিখিতভাবে পৌর কর্তৃপক্ষ থেকে চাঁপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইনের হাতে তুলে দিয়েছেন। এরপরেই অভিভাবক সুলভ বৈদ্যবাটি পৌরসভা এবং বিধায়ক একযোগে এগিয়ে এসেছেন এই সমস্যার সমাধানে কে এম ডির কাছে রিপোর্ট করা হয়েছে। সেই কারণে ENC নিউজ বাংলা প্রকৃত সত্য উদ্ঘাটনে চলে আসে। বিরোধী গোষ্ঠীরা ঘোলা জলে মাছ ধরার মতো কোমর বেঁধে নামার আগেই মাস্টার স্ট্রোক দিলেন চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন। এবং শুধু মাস্টার স্ট্রোকই নয়, তিনি যথাযথ ব্যবস্থার জন্য কে এম ডি কর্তৃপক্ষের কাছে তদবিরও করেছেন বলে জানা যায়। হরিপদ পালের প্রশংসা করে অরিন্দম গুইন বিধায়ক হিসেবে তিনি বলেন, তিনি কোনো কথাই অযৌক্তিকভাবে বলেননি, যুক্তিপূর্ণ কথা। হরিপদ কাজের মানুষ, উন্নয়নকে মাথায় রেখে এই কথা বলেছে। উন্নয়ন তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখেই কিন্তু আমরা কাজ করছি। হরিপদ ঠিক সেই কাজটাই করছে, তাই তার পাশে আমরা সবাই আছি।
আমার এইখানে যে পাইপ লাইনে কাজ করতে এসেছিলো কে এম ডি এ থেকে, এবার তারা কি করেছে, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি, কাউন্স কোনো কাউন্সিলরের সঙ্গেই যোগাযোগ করেনি। তারা নিজের মতো করে এসে তারা ম্যাপ দেখে দেখে বসিয়ে দিয়ে গেছে। এবার তারা কি করেছে, ড্রেনের মাঝখান দিয়ে পাইপ এক ফুট নিচে এক ফুট উপরে ফাঁকা, মাঝখান দিয়ে ড্রেনের মাঝখান দিয়ে পাইপ লাইনগুলো নিয়ে গেছে। সেই সমস্ত পাইপ লাইনগুলোর মধ্যে ময়লা আবর্জনা প্লাস্টিক জমে গিয়ে ড্রেনের জল ফুলে যাচ্ছে। এইভাবে ফুলে আচমকা যদি একটা বৃষ্টি হয় এর মধ্যে, তাহলে লোকের বাড়িতে এই সমস্ত জলগুলো ঢুকে যাবে।
আচ্ছা, যখন কাজ শুরু হয়েছিল তখন তো আপনারা আপনি ছিলেন, দেখেছেন, পরে না জানালেও?
না না আমরা যখন কাজ শুরু হয়েছে তখন আমরা যখন বলতে গেছি, আমাদের কোনো কন্ট্রাক্টরের সঙ্গে কোনো কথা হয়নি। তারা ঠিকাদার, তারা বললো আমাদেরকে কন্ট্রাক্টর যেভাবে বলেছে আমরা সেইভাবে করব, আমাদের কথা কোনো গুরুত্ব দেওয়া হয়নি। এবং আমরা এটা আমাদের ইঞ্জিনিয়ার যে পৌরসভার যে ইঞ্জিনিয়ার সেকশন আছে তাকে জানিয়েছি, তারা বলতে চাইছে যে আমরা আবার খবর পাঠিয়েছি, খবর এলে তারপর এসে এটা নাকি ঠিক করবে। কিন্তু দীর্ঘদিন ধরে এটাকে বলা হচ্ছে, কোনো কর্ণপাত হচ্ছে না। আমি লিখিতভাবে বৈদ্যবাটি পৌরসভাকে আমি জানিয়েছি। এবং এটা আমার ওয়ার্ডে ময়ূর প্লাইউড বলে একটা কারখানা আছে, প্লাই কারখানা, সেই কারখানার ভেতরে তাদের সুবিধার জন্য একটা ড্রেন তৈরি হয়েছে। আমাদের বৈদ্যবাটি পৌরসভার আগে থেকে যে ড্রেনটা ছিল সেটাকে বন্ধ করে দিয়ে তারা নতুন করে ড্রেন তৈরি করছে। সেই ড্রেন তৈরি করতে গিয়ে ড্রেনের শুরু এবং শেষে এমনভাবে কাদামাটি জমে আছে যে ওখানেকে কাটিং না করলে, না কাটলে মাটি কোনো মতেই জল, এই দিককার জল ওই ড্রেনে আমাদের বৈদ্য দিল্লি রোড খালে গিয়ে পড়বে না।
আপনার সঙ্গে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কোনো কথা হয়েছে?
আমরা কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে এবং আরও আমাদের এখানকার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গেও কথা হয়েছে, একসঙ্গে বসে কথা হয়েছে। এক মাস সময় চেয়েছিল এই ড্রেনটাকে পুরো তৈরি করে জল নিকাশির ব্যবস্থাটাকে ক্লিয়ার করবে, কিন্তু আজকে ছ মাস হতে চললো, এখনও পর্যন্ত হয়নি। আজকে সামনেই তো বর্ষাকাল, আর তো পনেরো থেকে এক মাসের মধ্যে বর্ষা শুরু হয়ে যাবে। এখন যদি এই ড্রেনটাকে ক্লিয়ার না করা যায় তাহলে মানুষ তো চার হাজার থেকে পাঁচ হাজার মানুষ আমাদের এখানে গোলাপবাগ, বিজয়নগর, রামকৃষ্ণনগর, চারাবাগান, বাউড়েপাড়া এই এলাকায় যে চার পাঁচ হাজার মানুষ আছে, তাদের প্রত্যেকটা বাড়িতে মানুষের এই ড্রেনের জল ঢুকে যায় বাড়িতে।
তারপর আপনি এবং বৈদ্যবাটি পৌর কর্তৃপক্ষের এই পারপাসে, যেহেতু কে এম ডি প্রকল্প, কে এম ডি যে ভুল করে, সে বৈদ্যবাটি পৌরসভার কর্তৃপক্ষের কী করণীয়, আপনার কী করণীয়, আপনার মত?
দেখুন, এটা তো বৈদ্যবাটি পৌরসভা থেকেই জানাবে। আজকে যদি কেউ কোনো কাজ করতে আসে, সে তো আগে পৌরসভাতে এসে যোগাযোগ করবে যে আমি এই এলাকায় বা কোন এলাকায় কাজ করব, সেই এলাকা এবং আমাদের যে ইঞ্জিনিয়ার, বৈদ্যবাটি পৌরসভার ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হবে, ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে কাজটা হবে। আমার বক্তব্য হচ্ছে কে এম ডি যে এসছে, যিনি কন্ট্রাক্টর মেন, তিনি কিন্তু কাউন্সিলরদের সঙ্গে যোগাযোগ কেন করলেন? আমরা তো কাজটা বুঝে নিতাম, ইঞ্জিনিয়ার সঙ্গে এসে আমাদের বুঝিয়ে দিত। আজকে কোথাও কোথাও ছয় ইঞ্চি মাত্র পাইপ ডিপ করে পাইপ পুঁতেছে, কেন পুঁতবে? পাইপ তো নাকি তিন ফুট পোতার কথা, এই তিন ফুট নিচে এই কথাটা ইঞ্জিনিয়ার আগে কেন বলেনি? বৈদ্যবাটি পৌরসভার আগে কেন বলেনি? আমি তো একজন নতুন কাউন্সিলর, আমাকে তো আগে থেকে জানানো হবে। আমরা যখন বলতে গেছি যে ফেদল লাগানোর পরে রাস্তায় উঠে যাচ্ছে ফেদলটা, তখন বলছে যে পাইপটা কেন নিচু নেই? আমি বললাম এই এইটা দেখবে কে? আমাদেরকে বলবেন তবে না আমরা এটা গিয়ে করাবো তিন ফুট নিচে।
তো এইসবগুলোকে নাকি খবর পাঠিয়েছে, এর মধ্যে নাকি আসবে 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 প্রত্যেকবারই বলে, কিন্তু এখনও আসেনি। তাই আমি বাধ্য হয়ে আমি সব জায়গায় আমি লিখিতভাবে জানিয়েছি।
সব জায়গায় মানে?
আমি এমএলএকেও লিখিত জানিয়েছি, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধানকে জানিয়েছি, আমাদের বৈদ্যবাটি পৌরসভার ইঞ্জিনিয়ার সেকশনকে জানিয়েছি। যদি এটা না হয় আমরা আগামী দিনে আমি এপ্রিল মাস পর্যন্ত দেখব বলেছি। এপ্রিল মাস যদি না এইসব ঠিকঠাক করে দেয় ড্রেনের এইসব লাইনগুলো, তাহলে আমরা মে মাসের মাঝামাঝিতে তেইশটা ওয়ার্ডের সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন করব এবং ডেপুটেশন দেবো, অবস্থান বিক্ষোভ, যতক্ষণ না কাজ কমপ্লিট হবে অবস্থান চলবে আমাদের।
কেন না, এক্ষেত্রে একটা কথা আপনাদের প্রশ্ন আছে, আপনি তৃণমূল দলেরও কাউন্সিলর, প্লাস ম্যাক্সিমাম একজন একটি ওয়ার্ড ছাড়া বাদ বাকি সবই তৃণমূল আর কংগ্রেস, তাই তো? সেক্ষেত্রে দলের বিরুদ্ধে আপনি চলে যাবেন না?
দেখুন, সাধারণ মানুষকে নিয়েই তো দল।
হ্যাঁ,
সাধারণ মানুষের যদি আমি সমস্যার সমাধান না করতে পারি তাহলে আমার মতো কাউন্সিলর, আমার আমার মনে হয় খালি মুখ দেখাতে স্টেজে গিয়ে ব্যাচ পড়ার জন্য কাউন্সিলর হওয়া উচিত নয়। মানুষের যদি কাজ করতে পারি তাহলে কাউন্সিলর হওয়া উচিত, নাহলে হওয়া উচিত না। আর এখন বর্তমানে কিছু যারা উদ্যত আছে এমনভাবে শরীর মানে পাওয়ারটাকে ব্যবহার করা হচ্ছে, পাওয়ারের সাথে সাথে মানুষের মধ্যে যখন অহংকার এসে যায় না, তখন সাধারণ কাছের মানুষ দলের মানুষকে মনে অনেক সময় চিনতে ভুল হয়ে যায়, চেনা যায় না। তাই ক্ষমতা কিন্তু চিরকাল কারো থাকে না।
দাদা আপনি দাদা আপনি একটা অভিযোগ করেছেন যে আপনি নির্দল থেকে তৃণমূলে এসেছেন বলে আপনার প্রতি এরকম দুর্ব্যবহার করা হচ্ছে বা এরকম একটা ব্যবহার পাচ্ছেন, সে বিষয়ে আপনি কি বলবেন?
না, এই এইটা তৃণমূল থেকে সরি নির্দল থেকে গিয়ে তৃণমূলে যোগ করেছি বলে এইটার জন্য নয়। আমাদের উন্নয়নটা ঠিকঠাকই হচ্ছিল, কিন্তু উন্নয়ন করতে গিয়ে যে ভুলভ্রান্তিগুলো, সেই ভুলভ্রান্তিগুলোর সংশোধন হচ্ছে না। আজকে ধরুন বাড়ি বাড়ি যে হাউস লাইন, প্রত্যেকটা বাড়িতে জলের লাইন দেওয়া হচ্ছে, এটা একটা ভালো কাজ। কিন্তু ওই হাউস লাইন দিতে গিয়ে যে রাস্তাগুলো, ঢালাই রাস্তাগুলো খোঁড়া হচ্ছে, আজকে স্কুলে বাচ্চা যাচ্ছে পড়ে গিয়ে নখ নখ উঠে যাচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে বয়স্ক লোকেদের, লাঠি নিয়ে যাচ্ছে হাত থেকে পড়ে গিয়ে লাঠি পড়ে একজনের পা ভেঙে গেছে, আমি খরচা দিয়ে ওয়ালসে পাঠিয়েছি। এটা হয় নাকি? এগুলো সমাধান করতে হবে।
তার জন্য কি যৌথ মিটিংয়ে আশা করছেন একসঙ্গে বসে?
এগুলো আমি আশা করছি, আমি লিখিতভাবে জানিয়েছি, আমি এপ্রিল পর্যন্তই দেখবো। আমি বারবার বলছি কথাটা, এপ্রিলের পরে যদি না হয় আমি আমি দিন ঘোষণা করব কোন ডেটে আমি অবস্থান বিক্ষোভ ডেপুটেশন দিচ্ছি।
আপনি কতখানি আশাবাদী এই কাজটা করে?
আমি আশা করছি আমার কথাটা গুরুত্ব দিয়ে দেখে হয়তো তাড়াতাড়ি করবেন। যে সমস্ত কাউন্সিলর বলছে না তারা ভয় পায়, অ্যাকচুয়ালি বলা উচিত, এগুলো সবাইকে বলতে হবে।